হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে যাচ্ছি আজকে বড় মামার বাসায়। আজকে সোমবার, আমাদের এখানে সরকারি ছুটি, মেমোরিয়াল ডে, তাই সবাই আজকে অফিস টফিসেরও কোনো ঝামেলা নেই, স্কুলেরও ঝামেলা নেই। তাই আজকে চলে যাচ্ছি বড় মামার বাসার নিমন্ত্রণে। আজকে হলো রিকের শাক ভাতের অনুষ্ঠান। গতকালকে অন্নপ্রাশন ছিল। আর এই যে ওদের বাসা থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, প্রায় 5-7 মিনিট ড্রাইভিং। চলে আসছি মামার বাসায়। হিন্দু রীতি অনুযায়ী যেরকমটা হয়, 6 মাস পূর্ণ হলে অন্নপ্রাশনটা হয়, তারপরে হয় শাক ভাতের অনুষ্ঠান পরের দিন, সেটা মামার বাড়িতেই হয়। এই তো এক এক করে সবাই চলে আসছে, তবুও এখনও অনেকে আসেনি, কারণ অনেকের কাজ আছে আজ। অনেকেই কাজের পরে আসবে, অনেকে আস্তে আস্তে 5টার পরে আসবে। তাই যারা এসেছে তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা শেষ করার চিন্তাভাবনা হচ্ছিল আর কি। প্রথমেই ছিল তরমুজ, গরমের দিনে যেটা সবার বাসায় কমন থাকে। তারপর এই যে খাসির মাংস, রোস্ট, ডাল, মাছ, বাঁধাকপি ঘন্ট, ভাত ছিল সাদা ভাত, তারপর সালাদ ছিল, আর সাথে ছিল পাঁপড়, বেগুন ভাজি, পায়েস, দই, অনেক ধরনের খাবার আইটেম, পুরো বাঙালি খাবার যেগুলো থাকে। আর তার মধ্যে সবার পছন্দের খাবার হলো চাটনি, যেটা মার বাসায়, মামির বাসায় সব সময় এই জিনিসটা থাকে। আর এই যে পাঁপড়, আর এদিকে বেগুনি। ভাজাভাজি এখনও হচ্ছিল, মামি এখনও গিয়ে দেখি মামি চুলার পাড়ে দাঁড়িয়ে একাই ভাজাভাজির কাজ শেষ করছিল, আর বাকি রান্নাবান্নার কাজ আগেই শেষ হয়ে গিয়েছিল। এদিকে ভাজাভাজির কাজ হচ্ছিল, আর এদিকে মিতু রিকের জন্য প্লেটগুলো সাজিয়ে দিচ্ছিল, যেটা দাদু আজকে রিককে কুলে বসিয়ে শাক ভাত দিয়ে ভাত খাওয়াবে, শেষে পান খাওয়াবে। আর এই যে রিককে রেডি করানো হচ্ছে, খুব খুশি, মানে এখন একটু বড় হওয়ার সাথে সাথে হালকা পাতলা যখন কথা বললেই ও খিলখিল করে হাসে, ওইটা বেশি ভালো লাগতেছিল। আর এই যে ওর মা ওকে এই সবুজ পাঞ্জাবিটা পরাচ্ছিল, আমি বারবার বলছিলাম যে ওকে পুরো আজকে শাকের কালারের পাঞ্জাবি পরিয়েছিল। আর প্রকাশ কথা বলছিল, আর ওইটাও বেশ মজা পাচ্ছিল। এই যে এখানে পান বেটে রাখা হয়েছে, সাথে একটা টুথপিকও রাখা হয়েছে, কারণ ওর মুখে একটু পান ছোঁয়ানো হবে, তারপর ওর দাঁতটা খুঁচিয়ে দেওয়া হবে, যেটা নিয়ম আর কি। এদিকে খাবার সাজানো শেষ, আর এই যে এখানে গল্পর পালা চলছে। এখনই সবার কথা ফলো করে, কে কি বলছে না বলছে সব কিছুই ফলো করে। আর এই যে ফাইনাল ডেকোরেশন, পিঠা ছিল, আর বাকি যা যা আইটেম সব কিছু এখানে সাজিয়ে দেওয়া হচ্ছিল। আর এই যে মামা বসে পড়েছে, রিককে খাওয়াবে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার সাথে আবার হাজার রকমের নিয়মকানুন তো আছেই। এই তো এই সপ্তাহে অন্নপ্রাশনের অনুষ্ঠান, তারপরে সপ্তাহে জামাই ষষ্ঠী, একটার পর একটা লেগেই আছে। আর সব থেকে মজার কথা, অনুষ্ঠান যাই হোক, খাওয়া দাওয়ার কিন্তু কোনো কমতি নেই। সবার বাসায় যখন নিমন্ত্রণ দেওয়া হয়, একদম পেট পুড়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। প্রথমে এখানে মামা আশীর্বাদ দিয়ে দিচ্ছিল, কারণ মামার হাতেই প্রথমে শাক ভাত খাবে, যেহেতু আজকের অনুষ্ঠানটা আসলে শাক ভাত নিয়েই, ওকে শাক ভাত খাওয়ানো হবে, তারপরে অন্য কাজগুলো করা হবে।
যাই হোক, আশীর্বাদের পর্ব তো হচ্ছেই। তারপরে ভাই আসছিল একটু আশীর্বাদ করার জন্য কালকে, কারণ অন্নপ্রাশনের ব্লগেও যখন আসছিল, আসতে আসতে অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল, তখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিলো। তাই ভাই আজকে একটু প্রথমে ওকে একটু পায়েস খাওয়াচ্ছিল আর একটু শাক ভাত বলছিল মুখে ছড়িয়ে দেওয়ার জন্য। তারপরে যে মামা আর দাদু দুজনে মিলে ওকে শাক ভাত খাইয়ে দেওয়া হচ্ছিল। সবার শাক ভাত অল্প অল্প খাইয়ে দেওয়ার পরে ওই যে রিকের মা আসছে ওকে একটু আশীর্বাদ দেওয়ার জন্য, তারপর বাবা আসবে। এই তো সবাই আর কি নিয়ম যেটা আর কি ওইটা করানো হচ্ছে। বাসায় আজকে আত্মীয় স্বজন থেকে শুরু করে মানে পরিচিত যারা মোটামুটি 35 জনের মতো লোকজন ছিল। বাসায় অনেক লোকজন ছিল লিটারেলি। তারপর আজকে গরমটাও বেশি, গত সপ্তাহ পুরোটা ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি ছিল। তবে গতকাল আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, তবে আজকে মনে হচ্ছে গরমটা একটু বেশি পড়েছে। এই তো সবাই একটু একটু করে ওকে ভাত খাওয়ানোর পরে জল খাইয়ে দিচ্ছিল। আর এই যে পান মুখে দিয়ে তারপরে দাঁত খুঁচিয়ে দিবে, কত শত নিয়ম, তাই না? নিয়ম রক্ষার্থেই সব কিছু করানো, কোনো কিছুই বাদ যাচ্ছে না। রিকের খাওয়া দাওয়ার পালা শেষ, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। সবাই আস্তে আস্তে করে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া শেষে ছিল মিষ্টি পায়েস, আর তাছাড়া আমরা এখানে লিচু খাচ্ছিলাম। আর এই অসময়ে লিচু এত বেশি টক ছিল, দেখতেই কেমন ফ্যাকসা কালার ছিল।